লাইটিং। সবাই একটু কমেন্ট করো, চুপচাপ হয়ে গেলে কেন? কমেন্ট করো। লাইভে এসে একটু লাল নীল বাতিটা জ্বালিয়ে দাও, রিয়াকশন রিয়াকশন চাপ করো, ট্যাপ ট্যাপ দাও রিয়াকশনে। অমিত লেগেছে আপ মেরি কো কেয়া বল গিয়া। লিটল ব্রাদার, আমি তোমাকে ভুলিনি ভুলিনি ভুলিনি। আগের লাইভটা কেটে গেছে, তাই আবার নতুন করে লাইভে জয়েন হয়েছি। ভুলবো কেন? তুমি ভুলে গেছো, তুমি আমার ভিডিওতে কমেন্ট করো না, আমি তোমাকে কমেন্টে পাই না। No comment my video Amit, you are sweet my little brother. সবাই একটু কমেন্ট করি। সন্ধ্যার আগ মুহূর্তে আমি লাইভে চলে আসছি। খুব সুন্দর একটা পরিবেশ, না গরম না ঠান্ডা। অমিত লেখছে thank thank you thank you so much, thank you to. Hi Amit, you happy? তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, কমেন্টে জানাই কোথা থেকে লাইভ দেখছে, সবাই একটু বলো, কথা বলো। আদার ফ্রেন্ডের সাথে কমেন্ট করো, রিপ্লে কমেন্ট করো। যারা ইন্ডিয়াতে আছো তাদের রিপ্লে কমেন্ট করো, একজন আরেকজনের সাথে কথা বলো। বাংলাদেশ মেইন প্লেন ক্লাস বলে, প্লেন কেসি বলে, বাংলাদেশ মেইন প্লেনে কেসি বলে।
প্লেনকে কি বলে? প্লেন তো ইংলিশ শব্দ। প্লেন উড়োজাহাজ, বিমান। আঞ্চলিক ভাষায় অনেক কিছু বলে, বাংলা ভাষায় উড়োজাহাজ। বাংলাদেশ মেইন বিমান ক্লাস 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 হওয়া, হ্যাঁ তা তো হয়েছেই। কিছুদিন আগে স্কুল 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 অ্যাটাক হয়েছে, স্কুল ট্রেনিং ট্রেনিং বিমান বিধ্বস্ত হয়ে স্কুলে অ্যাটাক করছিল। Little little boy girl student, very sad, মর্মান্তিক ঘটনা। জলতি রহা হে হায় লা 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 লা। হুম হুম হুম। मैं तेरे रहा।